হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি বলবো যে যারা ফার্স্ট ফিশারে কাজ করতেছেন পাশাপাশি আপনারা এটাতে কাজ করতে পারবেন, ঠিক আছে? আপনার এখানে যেটা দিয়ে কাজ করতেছেন এবং এটাতে একই পাঁচ পেজ দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটাতে যে ব্যালেন্স হবে এটাতে এই একই ব্যালেন্স এখানেও অ্যাড হবে। দুইটা একসাথে যদি কাজ করেন আপনাদের ইনকামটা একটু বেশি হবে, ঠিক আছে? তো এইটা কিভাবে করবেন সেটা দেখাবো। তবে অবশ্যই আপনাকে এখানে ভিপিএন কানেক্ট করে ইনকাম করতে হবে। কারণ হচ্ছে যে এখন ভিপিএন ছাড়া আমরা বাংলাদেশে যারা আছি কাজ করতে পার মানে পারতেছি না, ঠিক আছে? তো তার জন্য আপনারা প্লে স্টোরে যেয়ে আপনারা যেটা করবেন, ভিপিএন লিখে সার্চ দিলে আপনারা সুপার ভিপিএন যেটা আছে ওটা দিয়ে আপনারা কাজ করবেন। অলরেডি আমি এর আগের ভিডিওটাতে দেখা দিচ্ছি যে মানে ভিপিএনটা কীভাবে কানেক্ট করবেন, কীভাবে কী করবেন। তো তো সেই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন যারা ভিপিএনের বিষয়ে না বুঝেন। আর এখন আমি দেখাই যে আসলে এখান থেকে হ্যাঁ আপনারা কী করবেন। প্রথমে আপনার জয়েন হওয়ার জন্য কী করবেন, আপনার যদি ফার্স্ট মানে ফিশার ফার্স্ট যেটা আছে ওটাতে যদি জয়েন না হয়ে থাকেন ওটাতে প্রথম জয়েন হতে পারেন, বা আপনার চাইলে এটাতে জয়েন হয়ে পরে এটাতে জয়েন হতে পারেন। আর অলরেডি আমি জান আমরা জানি যে এটাতে অনেকেই কাজ করতেছেন, এটা একটা ভাইরাল একটি প্রজেক্ট। আবার এখান থেকে ইনস্ট্যান্ট যেহেতু পেমেন্ট নেওয়া যাচ্ছে, তো এখন এটা কী করবেন আমি আপনাদেরকে দেখাই দিই যারা নাকি একেবারে না বুঝেন। তো আমি প্রথমত ফার্স্ট ফিশারে ঢুকবো, ঢুকিয়ে আপনাদেরকে কি করতে হবে সেটা দেখাই। তো বন্ধুরা, যখন আপনার ফার্স্ট ফিশারে আসবেন তো অবশ্যই আপনাদের ভিপিএন কানেক্ট, আমার এখানে ভিপিএনটা উপরে কানেক্ট করা আছে দেখা যাচ্ছে, দেখছেন এখানে আমি ভিপিএন কানেক্ট করে নিছি, ঠিক আছে? তো আপনারা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে যদি আপনি এখানে জয়েন হয়ে থাকেন ফার্স্ট ফিশার, এটাতে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনার সামনে এই পেজটা আসবো। তো আপনার এখন এখানে আমি একটু আগে মানে ক্লেম করে নিয়েছি, তো আমার এখানে বিশটা টোকেন কিন্তু অলরেডি আছে। হ্যাঁ, আপনারা যেটা করবেন, আমি দেখাচ্ছি, আপনারা যেটা করবেন এখান থেকে আপনাদের থ্রি লাইনে যাবেন, এই যে উপরে যে থ্রি ডট আছে থ্রি ডট একটা ক্লিক করবেন, তারপর সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর দেখবেন যে এখানে সিড ফ্রেজ নামে একটি অপশান আছে, এই যে এটা সিড ফ্রেজ, এটাতে ক্লিক করলে মানে আপনারা এখানে দেখতে পারবেন। তো আমি যেহেতু জিনিসটা আপনাদের দেখানো দেখাতে চাচ্ছি না, কারণ এখানে কিছু সিড ফ্রেজ থাকবে, তো আমি এখানে এই যে এখানে যে আরও চিহ্নটা আছে এটাতে আমি একটি ক্লিক করবো, তারপর আমার যে পাঁচ পেজগুলো আছে এগুলো আমি দেখতে পারবো, আমি ওইটা কপি করে নেবো, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম, তো আমার এখানে যতগুলো পাঁচ পেজ আছে এখানে এগুলো এগুলো শো করতে হবে। আপনি চাইলে এটাও করতে পারেন, আপনি চাইলে নিচেরটাও করতে পারেন। আর এটা হচ্ছে আপনার রিসিভ অ্যাড্রেস, ঠিক আছে? উপরে একটা থাকবে রিসিভ অ্যাড্রেস, এটা থাকবে। তো আমি এখান থেকে প্রাইভেট কি না নিয়ে আমি এখানে সিড ফ্রেজ যেগুলো আছে এগুলো কপি করে নিলাম। তো আমি এখান থেকে কপি করলাম, ঠিক আছে? কপিতে ক্লিক করে দিলাম, কপি হয়ে গেল। তো আমি এখান থেকে উপরে ব্যাকে আসবো, আসার পর এখান থেকে আমি আবার এখান ব্যাকে আসলাম। তো আসার পর এখানে আমার এই যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, তো এটাতে কিন্তু আমরা অলরেডি জয়েন হয়েছি। যারা জয়েন হয়ে কাজ করতেছেন তো আপনারা এই কাজটা আগেই করবেন, ঠিক আছে?
তো বন্ধুরা তারপর যেটা করবেন, আপনারা এখানে দ্বিতীয় যে লিঙ্কটা, এটা তো যারা কাজ করছেন করছেন দুইটা লিঙ্কে দিয়ে দিব। তো আপনারা চাইলে যারা এখনও জয়েন হন না দুইটাতেই জয়েন হতে পারেন। এটাতে এটার লিঙ্কও দিব, এটার লিঙ্কও দিব, ঠিক আছে। তারপরে দ্বিতীয় লিঙ্ক এটা, আমি এটাতে ক্লিক করলাম, ঠিক আছে। এটাতে লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে এখানে স্টার্ট অপশান আসবে, স্টার্ট একটি ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর একটু লোড নেবে। আর যদি নেট স্পিড হয় তো স্লো থাকলে এরকমটা হইতে পারে, একটু সময় নিতে পারে, তো আপনারা একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। তো অপেক্ষা করে দেখবেন যে এখানে আপনার ক্লেম অপশান আসবে সম্ভবত। আমি একটু লোড নিক, তারপর আপনাকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই এরকম আসবে, ঠিক আছে। তো আসলে ক্লেম অপশন আসবে না, আসবে হইলো আপনাদের ক্রিয়েট অ্যাকাউন্ট এবং ইনপুট ওয়ালেট বা অ্যাকাউন্ট, এরকম একটি অপশন আসবে। তো সাইটটাতে একটু ঢুকতে সময় নিচ্ছে। তো কীরকম আসবে নিচে দিয়ে লেখা দেখতে পারবেন, যেখানে মানে ইনপুট করার জন্যে বা আপনার ক্রিয়েট করার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এরকম আপনার এখানে পার্সেন্টেজ উঠবে একশো পার্সেন্ট পর্যন্ত। অনেক সময় রিডাইরেক্ট করে আপনাকে আবার নিয়ে যেতে পারে। তো ওই জন্য আবার এখানে ক্লিক করে আপনি আবার এখানে আসবেন। তো আসার পর এখানে হান্ড্রেড পার্সেন্ট যখন হবে তখন এখানে ক্রিয়েট লেখাটা আসতে পারে, ঠিক আছে। এই যে এরকম হইতে পারে। তো আপনারা এখানে ক্লিক করবেন, হয়তো নেট প্রবলেমের কারণটা এরকমটা হইতেছে। তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে লেখা রিকভারি ওয়ালেট এবং ক্রিয়েট ওয়ালেট। তো আসলে নেট প্রবলেমের কারণে এরকমটা হয়েছে। তো আমি এখন এখানে এই যে যেখানে আবার সেম সমস্যা, তো অনেক সময় হইতে পারে এরকমটা। তো দেখবেন যে এখানে রিকভারি ওয়ালেট, এখানে একটি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনার এই যে আমি যে ফার্স্ট পেজগুলো কপি করলাম সেগুলো এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আপনারা সেম এখানে পেস্ট করে দিবেন। আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি নিচে কন্টিনিউ অপশন পাবেন, তো ঠিক আছে। আমি কন্টিনিউ অপশনটা এই যে এরকম আসবে, কন্টিনিউ, আপনার কন্টিনিউ অপশানে একটি ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। তারপর আপনাদের সামনে এরকম আসবে, ঠিক আছে। তা আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে ক্লেম অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার তিনটা হইতে পারে, দুইটা হইতে পারে। দেখেন আমাকে এখানে তিনটা পয়েন্ট দিল। আর তিনটা পয়েন্টের ভ্যালু এটা ওই ইয়ের চেতে, ফার্স্ট ফিশারের চেতে এটার এটা বেশি, ইনকামটা বেশি দেখায় যে এখান থেকে কতটুকু হইতে পারে। দেখেন এখানে তিনটার বিনিময়ে আমি কত পাইতেছি, জিরো পয়েন্ট জিরো থ্রি, মানে অনেক, মানে ভালো একটা ইনকাম দিচ্ছে। তো ওইটা চেতে আপনি ভালো ইনকাম এটাতে হয়। অবশ্যই আপনি এটা দিয়ে কাজ করবেন, দুইটাতেই কাজ করবেন পাশাপাশি যারা কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে। তো তারপরে আপনার আরেকটা ইয়ে হচ্ছে যে নিচের দিকে আপনার ওটার একই, দেখেন এটা একটু প্রবলেম হইতে পারে এরকম, মানে এখন টেলিগ্রামে এই সমস্যাটা হইতেছে, তো এটা কোনো বিষয় না। তো আপনার নিচে মিশন অপশন পাবেন। তো মিশন অপশনে যাওয়ার আগে আপনার যেটা করবেন সেম আগের মতনই আপনার এখানে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আচ্ছা, এটা এটা সম্ভবত নাই। আচ্ছা দেখ, আমি ব্যাক বাটন প্রেস করে আমি মিশন অপশানে প্রথম ক্লিক করি। এই যেখানে মিশন, মিশনে ক্লিক করলাম। তো এখান থেকে শুধু আপনার সাবস্ক্রাইব নেওয়ার জন্য আপনাকে পাঁচটা টোকেন দেবে। এগুলো ইনভাইট ফ্রেন্ড একশো জনকে করাটা অসম্ভব অনেকের কাছে, বা দশটা অনেক অসম্ভব। তো তার জন্য আপনারা এখানে সাবস্ক্রাইব, ওইটা আগে যেমন ফেস ফেস ফার্স্ট ফিশারে যেরকম ই ছিল যে ওয়ালেট কানেক্ট করলে দশটা দিত, ওইটার মধ্যে এটা নাই। তো আপনার এখানে শুধু কানেক্ট ভিয়া ভায়া কি viva FTN কমিউনিটি, এটাতে মানে ক্লিক করবেন, ঠিক আছে। আসলে বন্ধুরা ভিডিও মেক করার সময় একটু প্রবলেম হইতেছে, মানে যেহেতু নিচে মোবাইল আর উপরে আমি রেকর্ড করতেছি এই জন্য। তো জয়েনে ক্লিক করবেন, ঠিক আছে। জয়েনে ক্লিক করার পর আপনার এখান থেকে ব্যাক বাটন প্রেস করবেন, তারপর এখান থেকে ক্লেম রিওয়ার্ড এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ওই একই সমস্যা। আর এটা শুধু এই সাইডে না, বিভিন্ন ইয়েতেই ইয়ে হইতেছে এরকম। এখান থেকে আমি আবার এখানে গেলাম, তারপর ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে দিলাম। তো আমার এখান থেকে কানেক্ট কানেক্টে ক্লিক করলাম, তো এখানে আমার আটটা টোকেন ইনকাম হয়ে গেল। তো আটটা টোকেন ইনকাম হয়ে গেলে আটটা টোকেনের ভ্যালু কত দেখেন। তো ওই যে first fisher এটা চেয়ে কিন্তু ভালো, জিরো পয়েন্ট জিরো এইট, হ্যাঁ মানে FTN. তো এটা কিন্তু ভালো একটা ইনকাম দিচ্ছে। তো এখান থেকে কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে ভালো একটা ইনকাম আছে। তো এইভাবে করে কিন্তু আপনি ফ্রেন্ডদেরকে যদি ইনভাইট করেন তাহলে কিন্তু আপনাদের আরও বেশি ইনকাম হবে। তো বন্ধুরা দুইটা সাইটে আপনার জয়েন হয়ে কাজ করেন, আর এখান থেকে অবশ্যই আপনাকে ভিপিএন কানেক্ট করে ইনকাম করতে হবে। আর একসাথে যদি আপনারা পাঁচ পেজগুলো যদি কাজ করেন, মানে একটা পাঁচ পেজ দিয়ে যদি দুইটাতে কাজ করেন তাহলে আপনার কিন্তু ইনকামটা বেশি হবে। আর এই জন্য বলবো সবাই এখানে জয়েন হয়ে কাজ করতে থাকুন। তো এটা খুবই ভালো একটা প্রজেক্ট, আশা করি সবাই এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত, তো ভালো থাকুন, ধন্যবাদ সবাই। আর অবশ্যই বন্ধুরা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপনাদের কিছু ভয়েস দিয়ে দিয়ে দিব, কারণ হয়তো বা দেখা গেল যে হয়তো অনেক কিছু মিসিং হইতে পারে যে ভিডিও দিয়ে বলতে পারি না, তো ওইগুলা ওখানে বলা বলে দেবো আর কি, ঠিক আছে। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।